নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের পর শাওয়াল মাসের রোজা রাখলো, সে যেন সারা বৎসর রোজা রাখলো। যেরকম আলহামদুলিল্লাহ। উপরোক্ত আলোচনার সপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? সহিহ মুসলিম প্রথম খণ্ড 339 পৃষ্ঠা, মিশকাত শরীফের 179 পৃষ্ঠায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আইয়ুব আল আনসারী আন্নাহু হাদ্দাসাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر رواه المسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণনা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, তারপর এরপর পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, সে যেন এক বৎসরের রোজা রাখলো। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার বললাম ফরজ রোজার পাশাপাশি রমজান মাসের রোজার পাশাপাশি বাকি 11টি মাসে যে উল্লেখযোগ্য নফল রোজাগুলি রয়েছে, সেই নফল রোজাগুলির মধ্যে শাওয়াল মাসের 6টি রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতপূর্ণ। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে তোমরা কি করো, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, তার পরপরই শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, সে যেন এক বছরের রোজা রাখলো এবং এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিয়ে দিন। সম্মানিত সুধীমণ্ডলী, এ দুনিয়াটা কয়দিনের, কয়দিনের জন্য দুনিয়া? আসুন জীবনের প্রথমে বা শুরুতে বা যে কোনো আইনের সময় আমাদের জীবনে যখন যে নেক কাজটি আসে, ভালো কাজটি আসে, ভালো কাজের সূচনা আসে, নসিহা আসে, যেমন ধরুন এই শাওয়াল মাসের রোজা, এই রোজাগুলো যদি আমরা রাখতে পারি, হতেও তো পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকতে এই শাওয়াল মাসের রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তো মাফ করেও দিতে পারেন। এই জন্য আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সূরা আল মাইদা আয়াত নম্বর 2। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা একে অপরে তোমরা কি করো, নেক কাজে সলেহ কাজে তোমরা প্রতিযোগিতা করো এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা কেউ কাউকে প্রতিযোগিতা করিও না। নিঃসন্দেহে আসুন আল্লাহর নবীর এই ভাষ্য অনুযায়ী, এ সুন্নাহ অনুযায়ী যদি আমরা এই নফল রোজাগুলি রাখতে পারি, তাহলে দুনিয়ার জীবনে আমাদের কল্যাণ, আখিরাতে মুক্তি হবে। সাথে সাথে আমরা এক বৎসরের সওয়াব এই 6টি রোজা শাওয়ালের রোজা রাখার মধ্য দিয়ে আমরা হাসিল করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা নিজেরা রাখবো, আমাদের পরিবারের সকলকে রাখার জন্য উদ্বুদ্ধ করব, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য কামনা করে আমরা যেন এই শাওয়াল মাসের 6টি রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।